To you খাও, নম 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 নম।
নমস্কার, আমি সুস্মিতা। Creative and Simple Lifestyle আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ উনতিরিশে জুন শনিবার, আর আজকে একটা স্পেশাল দিন। আজকে আমার এই ছোট্ট মিষ্টিমার জন্মদিন। দেখতে দেখতে দুটো বছর পেরিয়ে গেল। আজকে একটা খুব সুন্দর একটা দিন। তবে এবারটায় আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম হচ্ছে পাঁচ বছরের আগে কোনো রকমই পুজো আর্চা বা পায়েস করার যে একটা রীতি জন্মদিনে, সেই সমস্ত কিছুই হবে না। পাঁচ বছরের কমপ্লিট হলেই, মানে পাঁচ বছরে পড়লেই আমাদের শ্বশুরবাড়ির নিয়ম যে জন্মদিন পালন করা হয়, বড় করে হোক কি পুজো আর্চা হয়, আশীর্বাদ হয়। তো সেই জন্য আজকে কোনো এমন কিছু করার ইচ্ছে নেই। জাস্ট বিকেলবেলা একটুখানি কেক ফেক মানে আনা হবে, হোক কি আমি বাড়িতে বানাই। তো দুপুরবেলা আজকে ছোট্ট করে একটা মেনু, ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানাচ্ছি। চলুন কাজ করতে করতে একটু গল্প করা যাক। আমার মেয়ে যখন জন্মায় তখন আমি আমার মার কাছে ছিলাম জর্জিয়াতে। আপনাদের আগের ব্লগে তো বলেইছিলাম যে আমি যখন করোনার সময়টায় আমি মা বাবার কাছে চলে গেছিলাম। তো তখন তারপর যখন আমার মেয়ে জন্মায় আমি তখন মা বাবার কাছেই ছিলাম। আপনারা তো জানেনই যে আমেরিকা বা বিদেশের মতো কোনো জায়গাতে ওরা নর্মাল ডেলিভারিটাই কিন্তু প্রেফার করে। খুব কমপ্লিকেসি না হলে সিজারটা খুব একটা বেশি করে না। আমার ক্ষেত্রেও তাই হয়েছিল। আমি খুব চিন্তায় ছিলাম। ছেলের ক্ষেত্রে খুব বেশি একটা চিন্তা না থাকলেও মেয়ের ক্ষেত্রে খুব চিন্তা ছিল, কারণ আমার তো ওয়েটটা খুব বেশি, হয়তো ওরা নর্মাল ডেলিভারি করবে না, কিন্তু কেন জানি না ওরা নর্মালের মধ্যেই প্রেফার করলো। এবং আমি এপিডিউরালটাও আমি বলেছিলাম যে আমি এপিডিউরাল করতে চাই, কিন্তু যখন আমার লেবার পেন শুরু হলো তারপর না ওরা একেবারেই মানে এত তাড়াতাড়ি যে বেবি বেরিয়ে আসবে সেটা ওরা বুঝতে পারেনি, কেন জানি না। তো আমাকে এপিডিউরাল করানো হয়নি। তো আপনারা বললে বিশ্বাস করবেন না, এত ভয়ঙ্কর, মানে কোনো অ্যানাস্থেশিয়া ছাড়া বা এপিডিউরাল ছাড়া যে রভাবে যে নর্মাল ডেলিভারি হয়, আমার মেয়ের ক্ষেত্রে সেটাই হয়েছিল এবং আমি বীভৎস কষ্ট পেয়েছিলাম। তো আমেরিকার মতো জায়গায় এই রকম ব্যাপার মানে খুবই আনফর্চুনেটলি হয়ে গেছে আমার সাথে।
আইরিয়ান, স্পেশাল জিনিস করবি? হুম। আজকে বোনের তো জন্মদিন, দাঁড়া, স্পেশাল জিনিস হচ্ছে তুমি একটা বোনকে গিফট দাও। কি গিফট দেবে? তুমি আজকে নিজে হাতে রান্না করো।
ওরে বাবা, তাই না? আমি তোমায় হেল্প করবো, নো প্রবলেম। আজকে আমরা একটা রান্না করব, যে রান্নাটা দুটো করবো, একটা হচ্ছে ফ্রাইড রাইস আর একটা হচ্ছে চিলি চিকেন, ঠিক আছে? করবে? যে কোনো একটা রান্না তুমি করো, আমি তোমায় হেল্প করব। যেমন সব থেকে ইজি হচ্ছে ফ্রাইড রাইস করা, ঠিক আছে? কিছুই নয়, ভাতটা করে রাখছি, তুমি শুধু জাস্ট সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে দেবে ঘিয়ের মধ্যে, তারপরে এই ভাতটা ঢেলে দেবে। তুমি ঢালবে না, আমি ঢালবো। করবে? আর চিলি চিকেনের জন্য পেঁয়াজ এই সমস্ত কাটবে? পেঁয়াজ মানে আমাকে একটু হেল্প করো, আমরা দুজনে মিলে রান্না করবো, কিন্তু অ্যাকচুয়ালি একটা রান্না তুমি নিজে করবে। আমি তোমায় বলে দেবো, আমি কিছু করবো না, শুধু জাস্ট বলে দেবো। বলো করবে কি না?
চিলি চিকেন করবো।
চিলি চিকেন করবে তো ঠিক আছে, চলো চিলি চিকেন করি আমরা। তো এখন তো বোন তো একটুখানি, উফ, এই যে জামা কাপড় খুলছিস কেন তুই? এটা কি ধরনের বস শুরু হলো? আজকের দিনে তো জামা কাপড় খুলতে নেই। পেঁয়াজ কোথা থাকে? একদম নিচে, ওখানে গার্লিক থাকে, ঠিক আছে? কি কি রাখি ওইখানটাতে? আলু, পেঁয়াজ আর হচ্ছে রসুন। রসুন মানে হচ্ছে গার্লিক। আলু লাগবে না, চিলি চিকেন করতে আলু লাগে না। কি চাই? আলু? দাঁড়াও, এত বড় পেঁয়াজ না, দেখো একটা ছোট। আচ্ছা ঠিক আছে, তাই হবে, তাই হবে, চলো এটা তাই হবে। এইবার এটা রাখো, স্কিনটা ফেল বের করো। এই এটা তো হয়ে গেছে, এটা স্কিনটা বের করো, একটু রেখে করো, এখানে রেখে করো, তাহলে নিচে পড়বে না, এখানেই পড়বে। দেখো আমরা সবাই সব রকম কাজ জানি, কিন্তু আমরা গুছিয়ে কাজ যদি করি তাহলে আমাদের অনেক কাজ খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে? সেই জন্য তুমি যদি গুছিয়ে করো তাহলে এই দেখো এখানে আমি করলাম, তাহলে কি হলো, এগুলো এটাকে ধরেই আমি ফেলে দিতে পারবো, নিচেও পড়বে না, এদিক ওদিক যাবে না। তো আমরা যেগুলো কেটেছি আপাতত আমরা ওই দিকটাতে রাখি, হ্যাঁ, যেগুলো আমরা ধোবো আগে, হ্যাঁ ধুয়ে কাটবো। এবার এই ক্যাপসিকামকে না, হ্যাঁ এরকম ভাবে না, এ দেখো আমি একটা আমি কাটি, তুমি দেখো, হ্যাঁ তুমি তো ফার্স্ট টাইম করছো, তাই জন্য তোমার তো ভুল হতেই পারে, তুমি কাটবে। এ দেখো ভেতরে না কি থাকে দেখো, কেন আমরা এটাকে কাটছি, কারণ এই ভেতরে এই জিনিসটা, এটাকে আমরা খাই না, এটাকে আমরা ফেলে দিই। দেখো একটা বেবি হয়েছে, বেবিটাকেও আমরা খেতে পারি, অসুবিধা নেই, নেবো। এই যে দেখছো এই সিডগুলো, এই সিডগুলো কিন্তু গাছে দিলে কিন্তু মানে মানে হবে, ফল হবে, ঠিক আছে? তো এই সিডগুলোকে আমরা ফেলে দেবো, আর এই ওপরের এই জিনিসটাকেও আমরা ফেলে দেবো। আমাদের পুরো ক্যাপসিকাম লাগবে না। এবার এইগুলো এখানে থাক, এবার এইগুলোকে এরকম ধরে ফেলে দাও, তাহলে কি হবে দেখো একসাথেই একসাথেই ফেলে দেবে, এদিক ওদিক ছড়ালো না।
ঠিক আছে, এবার এখানে রাখো। এবার ওইগুলোকে একটু ওয়াশ করে নাও, আমি আসছি।
ভেতরটা ওয়াশ করতে পারবো।
হুম, কি আনন্দ। দেখো আমি কীভাবে কাটছি। ক্যাপসি এই চিলি চিকেন বানাতে না খুব ইজি, জানো তো? চিলি চিকেন বানানো সব থেকে ইজি। কীভাবে ইজি বলবো সেটা হচ্ছে, দেখো বড় বড় টুকরো করছি আমি, এইটা দেখাচ্ছি, তুমি এগুলো করবে, ঠিক আছে? আচ্ছা, এই দেখো, এইটা হচ্ছে বড় বড় করে কাটা। এবার না বড় দোকানে যারা করে তারা খুব সুন্দর হয়, কিন্তু আমরা যখন ঘরে করি বড় বড় না মুখে লাগলে অনেক সময় ভাল লাগে না। তো আমরা তখন কি করলাম, আমরা কেটে ছোট ছোট করলাম। আর এইগুলো রেখে দেবো, এগুলো আমরা করবো না, এগুলো করবো শুধু। হ্যাঁ, আমি তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি ওখানে ফোর পিস করবে ওটাকে।
এইগুলো ফোর পিস।
হ্যাঁ, এই ধরো এই রকম করলে, এইরকম করলে এই হয়ে গেল, ঠিক আছে? এইরকমভাবে ফোর পিস করবে। তাহলে এগুলো দিই। দাঁড়াও, একটু ছুরিটা দেখো আমার হাতে লেগে যেতে পারে, তুমি একটু সাইড করো। হ্যাঁ, না করো, কাটো, আবার একটা কাটো। হ্যাঁ, গুড। এটাকে মাঝ, হ্যাঁ এখান থেকে কাটো, গুড। এবার দিয়ে দাও ওর মধ্যে, এবার এটা দিয়ে দাও। হুম, করো করো, ভালো হচ্ছে। অনেক সময় এরকম ভাবে না নামলে না এরকম করতে হয়। দেখো ধরো বলছি, দেখো দেখিয়ে দিই, দেখিয়ে দিই, দেখিয়ে দিই, না না এটা দেখিয়ে দিই, দেখিয়ে দিই, দেখিয়ে দিই, তুমি দেখবে এরকম তো এই ওপর থেকে এরকম চাপ দেবে, তাহলেই হয়ে যাবে।
আর তো এখানটা, তারপরে এখানে।
আর এখানটা ধার নেই, অসুবিধা নেই।
ছেলে হয়েছে তো কি হয়েছে, রান্নাবান্না তো সব শিখতে হবে বলুন। তারপর বিয়ের পর যে কীরকম মেয়ে ভাগ্যে জুটবে কে জানে, সে যদি রান্না করতে না জানে তাহলে তো ওদের খাওয়াই পুরো একদম বারোটা বাজবে। তাই ছেলেকে একটু ভালোভাবে শিখিয়ে পড়িয়ে নিচ্ছি।
হ্যাঁ, গার্লিক কাটার না, এটা গার্লিকগুলোকে না খুব ছোটো ছোটো কুচি কুচি করে করতে হবে। এবার কুচি কুচি করে তো করতে পারবো না। হ্যাঁ দাঁড়াও, এটাকে ওপেন করো।
ও, আমি করবো এটা।
হুম, হ্যাঁ তুমি করবে। এবার এই গার্লিকটাকে এরকমভাবে মাঝখান থেকে কেটে, এগুলো থাকুক এরকম দিয়ে দাও, মাঝখান থেকে কাটো, কেটে দিয়ে দাও, দিয়ে ওই রকমভাবে তুমি কাটো। হুম, দিয়ে দাও ওর মধ্যে। দেখো এবার কতটুকু কাটা যায়, যতটুকুই হবে। হুম, ওই হোলটার মধ্যে ঢোকাতে হবে। হুম, ভালোভাবে লক হয়েছে তো? দেখো লক হয়নি কিন্তু। হ্যাঁ, দেখি কতটা হলো।
আর
কিছু হয়েছে না?
হুম।
তাহলে এটা আমি ঢাকা দিয়ে রাখছি, এখন তো বানাচ্ছি না, এখন কেটে কুটে আয়োজন করছি আমরা। আচ্ছা, এইবার আমরা কি করব, এবার এই যে ছোট ছোট পিসগুলো ছিল এগুলো আমরা ফ্রাইড রাইসে দেবো, ঠিক আছে? ছোট ছোট করে কাটি, ঠিক আছে? আমি এটা কাটি, তুমি একটু দেখো। দেখো অনেক সময় না আমরা যেমন দেখে শিখি, কাজ করে শিখি, হ্যাঁ সেরকম আমি তোমাকে বলছি, তুমি আমার থেকে দেখো। দেখো আমি তো তাড়াতাড়ি করে করে করতে পারছি, আমি যখন তোমার মতো ছিলাম আমি কিন্তু পারতাম না, জানো তো। আমি ভাবতাম কি আরে না দেখে দেখেও কি করে কাটে রে বাবা, কিন্তু শিখতে শিখতে করতে করতে হয়ে গেছে, ঠিক আছে?
এই যে আমি এগুলো ভিডিও করছি, একসময় তো সবাই দেখছে ঠিকই, কিন্তু আমাদেরও কিন্তু দেখা হবে যখন তুমি ধরো তুমি অনেক দূরে কোথাও ঘুরতে গেছো বা পড়াশোনা করতে বাইরে গেছো, তখন তুমি এই ভিডিওটা চালালে তুমি নিজেই দেখতে পাবে, আরে আমি এগুলো করতাম, আচ্ছা আমি এবার নিয়ে নিজে কাজ করি, তো সেখানে তো আমি নেই, তুমি একা। দেখো এগুলো লম্বা লম্বা করে কাটছি, তুমি কি কাটবে এরকম ভাবে?
হুম। এটা।
হুম।
তো যেটা বলছিলাম, দুবারই আমার নর্মাল ডেলিভারি হয়েছিল, কিন্তু আমার ছেলের সময় আমি কোনো রকম ব্যথা অনুভব করিনি। কিন্তু আমার মেয়ের সময় আমি যে হারে কষ্ট পেয়েছি, ইনফ্যাক্ট আমি যখন বাড়িতে চলে আসি চার পাঁচ দিন পরে আমি আমার আমার এক ধরনের জ্বর হয়, সেই জ্বরটা যে মারাত্মক কাঁপুনি দিয়ে জ্বর হচ্ছিলো যে কী বলবো। তারপর পড়লাম আমি পোস্টপার্টাম ডিপ্রেশনে। উফ, একটা বছর ছিল এই পোস্টপার্টাম ডিপ্রেশন। কী যে ভয়ানক একটা কাণ্ড হয়েছিল যে আপনাদের কী বলবো। আমার একটা অন্য ব্লগে আপনাদের আমি শেয়ার করেছি আমার ছোটোখাটো এক্সপিরিয়েন্স। তো মানে আমার মেয়ের হওয়ার পর থেকে আমার এই দুটো বছর যে আমি সবসময় চাইছিলাম যে নে দুটো বছর যাতে করে পার হয়ে যাক, মানে যাতে করে আমার মেয়েটা একটু বড় হোক। আমি এখনও হয়তো চাই যে তাতে করে আমার মেয়েটা একটু বড় হয়ে যাক, কারণ এত ভয়ানক কষ্ট যে আমি পেয়েছি একটা বছর পুরোপুরি, মানে মেয়ে হওয়া, তারপরে পোস্টপার্টাম ডিপ্রেশান, তো মানে আমি খুবই একটা বাজে এক্সপিরিয়েন্স আমার হয়েছে। তো সেই ক্ষেত্রে বলছি যে আমি মানে এখন সবসময় চাই যেন ঠাকুর যেন আর যেন এই ভয়ানক দিনগুলো যেন না ফিরিয়ে আনে। বাচ্চা ছোটো থাকলে তো সবারই একটা নানারকম ছোটোখাটো এক্সপিরিয়েন্স হয়, অনেক রকম ভয়, অনেক রকম ডিপ্রেশন, কিন্তু মেয়ে মানে এইবারটাতে আমার যে কী বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না।
দিয়েছো? দাঁড়াও, দিয়েছো বোনকে দিয়েছো? এই যে, আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক, ছোটোখাটো একটা ইনফর্ম মানে আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আমার মেয়ের জন্মদিন, একটা খুব সুন্দর দিন। খুব ইচ্ছে আছে যে মন্দিরে যাওয়ার, কিন্তু আজকে সেই মন্দিরে যেতে পারবো না, কারণ আজকে আমার মেয়ের যেহেতু জন্মদিন আর আমাদের শ্বশুরবাড়ির নিয়ম যে ঠাকুর সংক্রান্ত জিনিস হোক কি মানে পুজো আর্চা এই সমস্ত ব্যাপারটা বা পায়েস রান্না করে খাওয়ানো, যে শুভ কাজগুলো পাঁচ বছরের আগে করতে নেই। তো সেই জন্য ছোটোখাটো ঘরের মধ্যেই থাকবো ছোটোখাটোভাবে। আর কালকে মানে রবিবার আমার মা বাবা ভাই জর্জিয়া থেকে এখানে আসছে, আর সেটা নিয়েও ব্লগ আছে, সেটা পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। চিলি চিকেন বানানো খুবই সহজ, সবাই মোটামুটি পারে, যে পারে না সেও মানে সস ফস মাখিয়ে দিলে ব্যাস একটা রান্নাটা হয়ে যায়। তো এটা নিয়ে আর কিছু বলার কিছু নেই। তবে আমার ছেলেকে যে আজকে আমি শেখাতে পেরেছি, মানে ওকে নিয়ে সঙ্গে নিয়ে যে রান্নাটা করতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। আর সবথেকে মজার, আমার মেয়ে তো এই মানে রেসিপিটা খাবে না ঠিকই, কিন্তু আমার ছেলে যে এই কাজগুলো করাতে পারি, ছেলেকে এই সমস্ত কাজগুলো করাতে পারি, তো সেটা নিয়েও না আমার খুবই ভালো লাগে। ও যে এই মনোযোগ সহকারে শেখে, শুধু যে পড়াশুনো শিখতে হবে তার তো না বলুন, এই সমস্ত কিছুই মানে সাংসারিক কাজ থেকে শুরু করে রান্নাবান্না, ঘর গোছানো, বাসন জামা কাপড় কাচাকুচি, সমস্ত কাজই টুকটুক করে যদি একটুখানি শেখানো যায় তাহলে আর কিছু না হোক ওরই কাজে লাগবে পরবর্তীকালে। তো যাই হোক, আমার তো মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে। মেয়ে তো এই সমস্ত কিছুই খাবে না, তাই জন্য ওর জন্য একটু ডিম সেদ্ধ করছিলাম। দেখি এই আপেলটা মেয়েকে মেয়েকে দিয়েছিলাম, মেয়ে তো খায়নি, তো ও তো আর এখন এসবভাবে খেতে পারবে না। দেখি ছেলেটা খায় কি না দেখি।
এখন না, পরে। কিছুই হয়নি বাপ, ভাই শুধু কাম, দাদা বোন একটু কামড়ে খেয়েছে, আর কিছু করেনি। এটাকে গিফট র্যাপ করি।
আজ আমার ছেলের বন্ধুর জন্মদিন, তো ওকেই শুধু বলেছে, মানে সব ছেলে মেয়েরাই যাবে, তো আমার সামনের যে ফ্ল্যাটটা সেখানেই যেতে হবে। তো একটা গিফট কিনেছিলাম লেগো, সেটাই র্যাপ করছি এখন। তো এখন র্যাপ করা হয়ে গেছে মোটামুটি। আসলে মেয়েটা ঘুমাচ্ছিল, আমি ভাবছিলাম কখন মেয়েটা ঘুমাবে আর তখন বসে র্যাপ করব। দেখতে দেখতে সময় চলে গেছে, দুপুরবেলা এখন। যেহেতু আজকে মেয়ে খুব সকালবেলা উঠেছিল আর মাঝখানে সেখানে ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য এখন সারা দুপুর বিকেল পুরো জেগে থাকবে। দাদার পেন দেখতে পেয়েছে, ব্যাস দাদার জিনিস মানেই তো ওরই জিনিস, তো সেইগুলো নিয়ে এখন খেলাধুলো করছে। দেখতে দেখতে ছোট্ট সোনাটা একদিন অনেক বড় হয়ে যাবে, তখন হয়তো এই পোস্টপার্টাম ডিপ্রেশন, এই লেবার পেন, এত কিছু তখন আমার আর মনেও থাকবে না। তখন ওর সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমার এই ব্লগের আকারে বা ছোটো ছোটো সুন্দর ফটোর সাহায্যে আমি সেগুলো উপভোগ করব। এই ভিডিওগুলো শুধু যে আপনাদের সাথে শেয়ার করছি আপনাদের দেখানোর জন্য শুধু তা না, কিছুটা বলতে পারেন আমার একটা চলমান স্মৃতি আপনাদের সবার সাথে শেয়ার করছি, এবং একটা সময় আসবে যখন আমিও এই ভিডিও বা ব্লগগুলো দেখে আমিও নিজে উপভোগ করব। পুরনো স্মৃতি রোমন্থন করতে হলে এই ব্লগ বা চলমান ভিডিওগুলোই কিন্তু আমাদের কাছে, শুধু আমার কাছে কেন, প্রতিটা মানুষের কাছেই একটা মানে ভীষণ একটা অন্যরকম একটা ফিলিংস। তো বিকেল হয়ে গেছে, এখন ভাবলাম যে বাড়িতে তো আমি একটুখানি কেক বানিয়েছিলাম, এটা একটা ম্যাঙ্গো কেক। সেই ম্যাঙ্গো কেক, এর মধ্যে কোনো ডিম টিম কিছু নেই, এটা যা সুজি দিয়ে করেছিলাম। তো আমার বর বললো যে বাইরে থেকে কিনে থাকার থেকে তোমার হাতের বানানো কেকই না হয় ওকে খাওয়াই। তো সেই জন্য ওপর দিয়ে একটুখানি টু লিখে দিলাম, দু বছর হচ্ছে আমার মেয়েটার, তো সেটারই প্রমাণ করে দিলাম এখানে যে কেকটার মধ্যে টু লিখে। আমাদের সকলের জন্য একটু চা করছি, এবারে মেয়েকে একটুখানি কেকটা দেবো, খায় খাবে না খাবে না খাবে, দেখা যাক কি করে।
ওয়াও, এটা কি? Stop stop. Wow, happy birthday to you. Happy ও ফুল তুমি ফুল দিচ্ছ মাম্মা, টু you. খাও, নম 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 নম, খাও। নম। এই যে দেখো, হুম, এই যে এই যে না, হুম, ইয়াম্মি, খাও, এই যে খাও। ওয়াও, ফু দিল, হ্যাঁ দেবে আবার। হ্যাপি ভালো লাগছে না? ও সোনা বাবা, ফু ফু, হ্যাপি বার্থডে। এই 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 যে এই যে এটা, হুম, happy birthday to you. Wow, এটা কেমন? খোলো এটা, খোলো, এই যে ওপেন, এই ওপেন, এবারে খোলে রে, এই যে
এই যে চলে এসো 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 এসো, এই যে।
ওরা এই স্ট্যাগ গুলো খুলে দিতে হবে, তাহলে ও খুলতে পারবে।
থাক না, যেমন
ঠিক আছে, একটু পরেই খোলো।
একসাথে থাকবে না।
কেমন টিভি দেখছে? হ্যাঁ করো তো। এটা কি কেমন? ওটা অন্য কিছু চালিয়ে দাও। কেমন সুন্দর? এটা সুন্দর। এই দেখো এটা ওঠে, এই দেখো এটা এটা আটকানো আছে। সুন্দর, বলো ভালো, বলো thank you, thank you.
গিফটটা খুব পছন্দ হয়েছে, এখন সারাদিন ধরে ওই গিফটটা নিয়েই ঘুরে বেড়াবে। আজকে মোটামুটি বিকেলবেলা আমাদের একটু পপকর্ন করেছি, মেয়ে পপকর্ন খেতে খুব ভালোবাসে, কেক খেলো না তো কী হয়েছে, পপকর্নই না হয় খাবে। তো যাই হোক, এখন ও ওই খেলনাটা নিয়েই খেলবে, একদম কাজছাড়া করছে না। তো এখন তো বড়টা ধরেনি, বড়টা একবার আসুক, মানে আমার ছেলের কথা বলছি, ও এখনও অফ মানে কাজ খেলতে গেছে, খেলা থেকে আসুক, তারপরে দেখবেন ওই শুধুমাত্র খেলে যাবে, আমার মেয়েটা আর খেলবে কি।
চলুন তাহলে আজকের এই শুভ জন্মদিনের ব্লগটাকে এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো আজকের এই ভিডিওটা। যদি ভালো লাগে ছোট দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আমি যখনই কোনো ভিডিও রাখবো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।